ভিতরে আমার মনে হয়েছে যে আমি ওই সময়টাতে আমি মানে অন্য আরেকটা জগতে তিনি চলে গিয়েছিলেন। সেখানে গিয়ে অনেক সাদা পোশাক পরা মানুষজন তাকে ডাকছেন, এর মধ্যে শেখ মুজিবের মুজিব কোটের মতো একটা মুজিব কোট পরা একজন লোক, তিনি ওনাকে বললেন চলে যাও, চলে যাও।
না, আমি যদি তোমাকে একটু একটু যোগ করি যে প্রোগ্রামটা আমিও দেখেছি।
জি
তো উনি বললেন যে 41 দিনের মাথায়, আমরা পরে হিসাবটা যিনি জানেন আর কি, তাকে মুজিব কোট পরা দুজন লোক এসে বললো যে যা, তোকে ছেড়ে দিলাম, তুই চলে যা, এরকম কিছু।
জি, এরকম। তো এটা হচ্ছে ওনাদের অবস্থা যে 41 দিন কমায় থাকা একজন মানুষ, তিনার কথার মধ্যেও ওনাদের মানে আমি ভালোবাসাই বলবো, শেখ মুজিবের প্রতি ওনাদের ভালোবাসার জায়গাটা আসলে ওইরকম একটা জায়গায়। তো ফজলে রাব্বির আপনি জানেন হয়তো যে ফজলে রাব্বির কিন্তু স্ত্রী মারা গেছে দুদিন আগে এই করোনা ভাইরাসে। শিক্ষা কিন্তু হয় নাই, এখনো শিক্ষা হয় নাই। সংসদে যে তেলবাজি করেছে সেটা আমিও শুনেছি মুনাজাতের মধ্যে, তাও এমনিতে তো তেলবাজি চলে, বাংলাদেশ তো এখন তেলের উপরেই চলে, কিন্তু মুনাজাতের মধ্যে আল্লাহর সাথে যে ফাজলামো করা, এটার চূড়ান্ত একটা পর্যায়ে এখন আওয়ামী লীগের লোকজন করছে। শেখ মুজিবকে নিয়ে, শেখ মুজিবের হজরত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুরসালিন টুরসালিন লাগায়, তারপরে শেখ হাসিনার নামের পরে হজরত, আগে হজরত, এরকম অনেক কিছু আমরা শুনছি। কিন্তু আল্লাহর এই যে একটা গজবের সময় পার করছে, এই সময়টাতে আমরা মনে করছিলাম যে হয়তো কিছুটা হলেও তাদের মধ্যে বোধোদয় হবে, সেটা হয়নি, সেটারই একটা প্রতিফলন আর কি। এটা ওনাদের অনেক আগে থেকেই চলছে, আপনি জানেন এটা। এবং এই তেলে কিন্তু খুব কাজ হয় বেসিক্যালি, মানে তেল কখন দেয়, কারা দেয়, ধরেন আপনাকে যদি আমি তেল দিতে থাকি, আপনার কিন্তু বোঝার কথা, এবং আপনি সেটা বোঝার পরে কিন্তু আপনি বলবেন যে মনে হবে যে আমি আসলে ভালো লোক না, যে লোকটা আমাকে তেল দিচ্ছে। এখন তেল দিয়ে যদি নাকি আইভি রহমানের পরিবর্তে শামীম ওসমান নমিনেশন নিতে পারে, তাহলে তো তেলই দিবে। আপনি তো সেই নির্বাচন কভার করেছেন 2012 সালে শামীম ওসমানের নির্বাচনে তো আপনি ছিলেন।
হুম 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 হুম
একটা সাংবাদিক না, একজন মানে রিক্সাওয়ালাও বিশ্বাস করে নাই তখন মাঠের যে অবস্থা ছিল যে শেখ হাসিনা হঠাৎ করে এভাবে শামীম ওসমানকে মনোনয়নটা দেবেন, অথচ তিনি কিন্তু আইভি রহমানকে বাদ দিয়ে শামীম ওসমানকে দিলেন, এবং সেই নির্বাচনে শামীম ওসমান কিন্তু ঠিকই আইভি রহমানের কাছে ফেল করলেন। তো তেলে তো চলছে, তো সমস্যা কি আপনার তেল দিতে, সেটাই দিচ্ছে ওনারা।
হুম হুম হুম। হ্যাঁ, তো এই যে পরিস্থিতি, এটা থেকে আমাদের মুক্তির উপায় কি? ধরো মানুষ যেভাবে ধুকে ধুকে মারা যাচ্ছে, মানুষ যেভাবে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, তো তোমার অভিজ্ঞতা কি বলে, কি করণীয়? এই যে ধরো আমাদের ডাক্তাররা কিন্তু যথেষ্ট রকম সীমিত সম্পদের মধ্যে চেষ্টা করছেন, এবং তুমি জানো কিনা যে পিপিই নামে তাদেরকে কিন্তু চায়না থেকে কিছু রেইনকোট এনে দিয়ে দেওয়া হয়েছিল, যেটা পরে প্রচুর ডাক্তার আক্রান্ত হয়েছেন।
জি জি।
বলছে এটা পিপিই।
হুম হুম
তো যেহেতু পিপিই বা এসব প্রোডাক্টের সঙ্গে আমরা পরিচিত না, সেহেতু রেইনকোট পরে ডাক্তাররা সরল বিশ্বাসী, সে রেইনকোট পরে নিজেরা আক্রান্ত হয়েছেন। একজন ডাক্তার অভিযোগ করেছেন যে N95 নামে যে মাস্ক দেওয়া হচ্ছে সেটি যথাযথ না, সেই ডাক্তারকে সঙ্গে সঙ্গে বদলি করে দেওয়া হয়েছে। তো অর্থাৎ সমালোচনার কোনো জায়গাই নেই। অর্থাৎ ফেসবুকে কেউ কিছু লিখছে তাকে গ্রেপ্তার করা হচ্ছে। আমি তোমাকে বললাম যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে রিমান্ডে চাওয়া হচ্ছে। মানুষের উপর কিন্তু অত্যাচার চলছেই, একদিকে করোনার থাবা, একদিকে চিকিৎসা নেই, মানুষের উপর কিন্তু অত্যাচার চলছে।
হুম।
কি মনে করো, তোমার তোমার অভিজ্ঞতা কি বলে?
এখন আমাদের এইখানে যে বিষয়টা, আপনি নিজেও এখানে থাকছেন যেহেতু আপনি এখানকার সুযোগ সুবিধাগুলো জানেন। আমাদের দেশে ধরুন যদি নাকি এই পরিস্থিতি থেকে বাঁচতে হয়, যেটা ভারতেও মোটামুটি করা হচ্ছে, তাদের 100 কোটির উপরে মানুষ, তারপরেও তারা সেটা কিন্তু করছে। এটা হচ্ছে যে মানুষকে লকডাউনের মধ্যে সে বাড়িতে আইসোলেটেড বা কোয়ারেন্টাইনে আছেন সেটা নিশ্চিত করা, যেটা ইউএসএ তে করা হয়েছে।
হুম,
এবং সেটা আপনি শুধু বললেই হবে না যে আমরা লকডাউন ডাকলাম। এখন এই লকডাউনের পরে আমেরিকার মতো একটা দেশ, যে দেশের মানুষকে এখানে রাখার পরপরই কিন্তু একেবারে এপ্রিলের 6 তারিখে আমাদের সবার অ্যাকাউন্টে টাকা আসলো, আপনার 1200 টাকা করে অ্যাডাল্ট মেম্বারদের জন্য, আর 18 বছরের নিচের সবার জন্য $500 করে।
হুম,
এই যে এটা দেওয়া হয়েছে, দেওয়ার পরে তারপরে আমাদের এখানে লোনের জন্য দুটা লোনের ব্যবস্থা করা হয়েছে। এখনো পর্যন্ত 4 মাসের ঘর ভাড়া আপনার মওকুফের জন্য যেটা এখনো প্রক্রিয়াধীন আছে, এছাড়া আরো একবার স্টিমুলাস প্যাকেজ যেটা 1200 টাকা করে আর 500 টাকা করে, সেই প্যাকেজটা আরো একবার আসার অপেক্ষায় আছে।
হুম।
তো এতগুলো সুযোগ সুবিধা যুক্তরাষ্ট্রের মতো দেশে যদি নাকি নাগরিকদেরকে দেয়া হয়।
তো বাংলাদেশ দিয়েছে, তো বাংলাদেশ ২,৫০০ টাকা করে দিয়েছে না?
জি আড়াই
১২০০ কত কোটি টাকা, ২,৫০০ টাকা করে ৫০ লক্ষ মানুষকে তো দিয়েছে না?
জি, ২,৫০০ টাকা করে দিয়েছে। এখন আপনি তো জানেন যে একজন ঢাকার শহরের, আর সে ২,৫০০ টাকা তো আপনার যে মানুষদেরকে দেয়া হয়েছে তারা তো এমনিতেই একটা বিশেষ শ্রেণীকে দেয়া হয়েছে, যে ইনকামের মানে খুবই নিম্ন আয়ের যে মানুষ তারা আছে। কিন্তু আমেরিকাতে তো সেটা বাছাই করা হয়নি যে কোন আয়ের মানুষের জন্য দেওয়া হবে। একেবারে খুব টপ ক্লাসের বাদ দিয়ে সবাই সে টাকা পেয়েছে যুক্তরাষ্ট্রে যারা বসবাস করছে।
হুম, হুম,
তো সেই জায়গাটা যদি আপনি নিশ্চিত করতে পারেন, এখন পত্রিকা টেলিভিশনে দেখাচ্ছে যে আপনার মানুষ ঝাঁকে ঝাঁকে শহর থেকে গ্রামে চলে যাচ্ছে। এখন তারা করবে কি? তাদের তো ঢাকা শহরে থাকার মতো পরিস্থিতি নাই। 2 মাস 3 মাস কোন বাড়িওয়ালা তাকে ই করবে? আপনি দেখুন, মানে এখন এই মুহূর্তে সবচাইতে যে ওয়েবটা চলছে সেটা ম্যাক্সিমাম একটা ওয়েব চলছে এই মুহূর্তে। সেই সময় এসে বিপু সাহেব বলেছেন যে জুন মাসের মধ্যে, জুন মাসের বকেয়া বিল দিতেই হবে, এর আগে যে বিল বকেয়া হয়েছে সেটা দিতেই হবে। তার মানে কি এখন মানুষের সবচেয়ে সবচেয়ে চরম অবস্থা চলছে। আপনারা বলছেন যে লকডাউন খুব কঠোরভাবে করতে হবে, ফলো করতে হবে, সেদিকে যেতে যাচ্ছেন, আবার মানুষকে জোর করছেন যে তাকে বিদ্যুৎ বিল দেওয়ার জন্য। আমি তো আপনাকে সন্ধ্যায় আপনার সাথে দেখা হয়েছিলাম, বললাম যে আমার এপ্রিল থেকে আমি ঘর ভাড়া দেইনি, এপ্রিল মে জুন 3 মাস আমার ঘর ভাড়া বাকি। তো এখানে এই সুযোগটা দিয়েছে তারা, জুলাই পর্যন্ত আপনি ঘর ভাড়া না দিলে কোনো বাড়িওয়ালা আপনার কাছ থেকে ভাড়া চাইতে পারবে না। এখন বাংলাদেশে আপনি এটাকে খুব কঠোরভাবে মানাতে যাচ্ছেন, কিন্তু মানুষের ঘরে খাবার আছে কিনা, মানুষ ঘর ভাড়া দিতে পারছে কিনা, মানুষ কোনো সমস্যা আছে কিনা, সেটা আপনি সমাধান করবেন না। আপনি কি দিলেন, আপনার গার্মেন্টস এর জন্য প্রণোদনা দিলেন, সেই প্রণোদনা ঘোষণার পরে এখন 2 মাসের মাথায় তারা বলছে যে তারা ছাঁটাই করবে, জুলাই থেকে তারা ছাঁটাই করবে। তাহলে প্রণোদনা দেওয়ার মানে হলো কি? প্রণোদনা দেওয়ার দরকার ছিল যারা সেখানে চাকরি করে তাদেরকে, কিন্তু দিয়েছেন আপনি মালিকদেরকে, কারণ এই মালিকরাই ইনডিরেক্টলি কোনো না কোনো ভাবে সরকারের সাথে জড়িত। ঠিক 2500 টাকার কথা যেটা বললেন, আপনি তো জানেন যে একটা মোবাইল নাম্বারে 100 বার টাকা পাঠানোর জন্য দেওয়া হয়েছে সেখানে।
অর্থাৎ এখান থেকে লুটপাট হয়েছে।
একইভাবে
২,৫০০ টাকা দিয়ে বাংলাদেশের বর্তমান যে দ্রব্যমূল্য, তাতে ২,৫০০ টাকা দিয়ে 2 দিনও চলার কথা না, 2 দিনও চলার কথা না।
এক বস্তা চালু হয় না।
তো এর মধ্যে থেকে কেউ কেউ ৫০০ টাকা করে নিয়েছে, কেউ কেউ একই মোবাইল নাম্বারে ৫০-১০০ জন করে নিয়েছে।
জি,
এবং যারা এটা প্রতিবাদ করেছে, গাজীপুরে একটা ছেলে একটা একটা এই লিস্ট নিয়ে চ্যালেঞ্জ করার পর তাকে পুলিশ অ্যারেস্ট করেছে। তো এই যে পরিস্থিতি, এই যে দমবন্ধ অবস্থা, এবং এই যে বিদ্যুৎ বিলের যে বিষয়টা, বিদ্যুৎ বিলের বিষয়টা আমি আমি জানতাম যে এই যে বিপু বিপু হচ্ছে জমি দখলকারী, খাল খাল দখলকারী এক বিশাল চক্র।
জি।
তো তাদের মানুষের প্রতি আসলে মমতা বলতে কিছু নাই। এবং তুমি যদি খেয়াল করো দেখবা যে এই মুহূর্তে কিন্তু বাস ভাড়া 60% বেড়ে গেছে। তারপরে
যেখানে সেটা যুক্তরাষ্ট্রের অনুপাত যদি আপনি দেখাতে চান, কম্পেয়ার করলে যুক্তরাষ্ট্রে বাসে কোনো টিকিটই নাই এখন। আপনি যেখানে ইচ্ছা সেখানে যাবেন, বাসে কোনো টিকিট নাই।
হ্যাঁ হ্যাঁ, যুক্তরাষ্ট্রে এই মহামারী শুরু হওয়ার পরে সব বাস ফ্রি করে দেওয়া হয়েছে।
জি।
বাস রুট মতো চলবে, কিন্তু প্যাসেঞ্জার উঠে কোনো কার্ড দিতে হবে না, সে তার মতো করে চলবে। তো সেখানে এই যে ধরো বাংলাদেশ গরিব দেশ, বাংলাদেশের আর্থিক সামর্থ্য তো আমেরিকার সাথে তুলনা করা যাবে না। আমেরিকা অনেক বিশাল দেশ, ধনী রাষ্ট্র, উন্নত রাষ্ট্র।
আপনি যে বাংলাদেশ থেকে এসেছেন, এখন কিন্তু বাংলাদেশ ওই জায়গাতে নেই, কারণ আমাদের অর্থনীতি এখন সিঙ্গাপুরের উপরে, কানাডার প্রায় কাছাকাছি। তো সেই হিসেবে আমাদের এই সুযোগগুলো পাওয়ার দরকার ছিল।
এইগুলো তো ধরো ধরো এগুলো তো বাগাড়ম্বর ইলিয়াস, এগুলো তুমিও জানো আমিও জানি, এগুলো তো বাগাড়ম্বর, তাই না? তো এখন ধরো একদিক থেকে ভালো হচ্ছে, একদিক থেকে একটি বিষয় ভালো যে আমাদের মন্ত্রী মিনিস্টার যারা মারা যাচ্ছেন সিঙ্গাপুরে চিকিৎসা নিয়ে মারা যাচ্ছেন বাংলাদেশে, মানে মানুষের অসহায়ত্বটুকু তারা বুঝতে পারছেন যে কত করুণ অবস্থায় সাধারণ মানুষ।
জি।
আজকে দেখলাম বিএনপির এক নেতা দাবি করেছেন যে মন্ত্রী এমপিদের সিএমএইচ না, এখন সিএমএইচ কিন্তু আরেকটা জায়গা হয়ে গেছে এদের, সিএমএইচ কিন্তু অনেকটা দখলে আওয়ামী লীগের।
হুম হুম
তো তাদের জেলা পর্যায়ের হসপিটালে আসলে ভর্তি করা উচিত। যে যে জেলার এমপি যে যে জেলা থেকে এসছেন তাদেরকে ওই জেলায় যাওয়া উচিত, ওই জেলায় যে অসুস্থ হলে ওই জেলার হসপিটালে ভর্তি হওয়া উচিত।
হুম হুম।
তাহলে যদি রিয়েল পিকচারটা বের হয়ে আসে। এই যে বাস ভাড়া বেড়ে যাওয়া এবং ধরো এই যে যে পরিমাণ টাকা বাংলাদেশ থেকে লুট হয়েছে, তোমার কি মনে হয়?
আপনার আপনার এই পয়েন্টটা যদি বলা হয়, আপনি কিছুক্ষণ আগে একটা পত্রিকাতে দেখলাম যে ওবায়দুল কাদের বলেছেন যে সিলেটের মেয়র, সিলেটের জন্য সাবেক মেয়র উনি এখন তো আরিফুল ইসলাম, তো সাবেক মেয়র যে উন্নয়ন করেছে সিলেটবাসী সারা জীবন শ্রদ্ধা।